নানা আয়োজনে চলছে বিএনপির কাউন্সিল। এ সময় হঠাৎ করে মঞ্চে হাজির সভাপতি প্রার্থীর প্রেমিকা। সেখানে দাঁড়িয়ে প্রেমিকার স্পষ্ট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এখনকার গুরুত্বপূর্ণ টপ নিউজটি। পুরো নিউজটি উপস্থাপন করব আমি নিপা আক্তার শিমু। এবার বিস্তারিত খবর। পাবনার ভাঙ্গুড়া উপজেলার দিলপাশার ইউনিয়ন বিএনপির সম্মেলনে ঘটে গেছে এক নজিরবিহীন ঘটনা। সম্মেলন চলাকালীন হঠাৎ করেই সভাপতি পদপ্রার্থী লিকত লিটনের প্রেমিকা মঞ্চে উঠে বিয়ের দাবি জানালে রাজনৈতিক পরিবেশ মুহূর্তেই ব্যক্তিগত বিতর্কের রূপ নেয় এবং পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, নানা আয়োজনের মধ্য দিয়ে কাউন্সিল অধিবেশন চলছিল। ঠিক সেই সময়ে প্রেমিকা হঠাৎ মঞ্চে উঠে দাঁড়ান এবং স্পষ্ট কণ্ঠে বলেন, তাকে অবিলম্বে বিয়ে করতে হবে। এ সময় তিনি একাধিক বিস্ফোরক অভিযোগও তোলেন। তার অভিযোগ, লিকত লিটন তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এখন পর্যন্ত তা বাস্তবায়ন করেননি। তিনি দাবি করেন, তাকে নিয়ে বিভিন্ন স্থানে ঘোরাঘুরি করা হলেও বিয়ের কাগজ দেওয়া হয়নি। এমনকি তিনি অভিযোগ করেন, তার সঙ্গে শারীরিক সম্পর্ক থাকার পরও প্রতিশ্রুতি পূরণ করা হয়নি। মঞ্চ থেকে প্রেমিকা হুঁশিয়ারিও দেন যে বিয়ে না হলে তিনি চুপ করে থাকবেন না। এই অপ্রত্যাশিত নাটকীয় ঘটনায় নেতাকর্মীসহ উপস্থিত জনতা হতবাক হয়ে যান। রাজনৈতিক মঞ্চে ব্যক্তিগত জীবনের এমন অভিযোগ সম্মেলনের পুরো পরিবেশকেই উত্তপ্ত করে তোলে। ঘটনার পর সভাপতি প্রার্থী লিকত লিটন কিংবা উপজেলা বিএনপির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে ঘটনাটি মুহূর্তের মধ্যে নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেয়। কেউ এটিকে রাজনৈতিক অনুষ্ঠানে ব্যক্তিগত জীবনের অনাকাঙ্ক্ষিত অনুপ্রবেশ বলে উল্লেখ করছেন, আবার কেউ দেখছেন এক ধরনের হাস্যকর পরিস্থিতি হিসেবে। তবে একথা অনস্বীকার্য যে এই ঘটনাটি দিলপাশার ইউনিয়ন বিএনপির কাউন্সিলকে ঘিরে বড় ধরনের বিতর্ক তৈরি করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।